আমাদের মা জন্য একটা ফরজ আছে যেটা পুরুষদের জন্য পুরুষদের জন্য যে নির্দেশ আছে সংশ্লিষ্ট সেটা হলো তারা চোখের হেফাজত করবে চোখকে অবনত করবে কিন্তু মা বোনদের জন্য নির্দেশ হলো তারা নিজেদের এই সৌন্দর্য আল্লাহর দেওয়ার সৌন্দর্য অর্থাৎ পুরো শরীরকে তারা ঢেকে ঢুকে রাখবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আলমার আওরা একজন নারী পুরাটাই হলো আবৃত রাখতে হয় তার নিজেকে যদি কোনো নারী বাসা থেকে বের হয় ইস্তা শাফাহ শয়তান শয়তান তার পিছে লাগে এবং তাকে দিয়ে বহু মানুষকে বিভ্রান্ত করে ইমান হরণ করে তাকুয়া হরণ করে চোখের গুণা করায় মনের জেনা করায় এবং তাকে হারামের দিকে নিয়ে যায় এজন্য জন্য মা বোনদের কর্তব্য হলো তার কারণে কোনো পরপুরুষ যেন ফেতনায় পতিত না হয় এবং এই জন্যই নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে এবং সুগন্ধি ব্যবহার করে যদি বের হয় উদ্দেশ্যই হলো যে তার এই সুগন্ধি তিনি যখন রাস্তা চলাফেরা করবেন আশেপাশে মানুষের নাকে যাবে পুরুষদের দৃষ্টি আকৃষ্ট হবে তারা তার দিকে আকৃষ্ট হবে তাকে নিয়ে কল্পনা জল্পনা করবে এরকম যদি কোনো নারী সুগন্ধি ব্যবহার করে বের হয় তাহলে সে জান্নাত দূরের কথা জান্নাতের গ্রান পর্যন্ত পাবে না মহতারাম বনের আমার এই আপনাদেরকে পর্দার বিধানটা খুব ভালো করে মেনে চলতে হবে কোনো পুরুষের সাথে আপনার যদি কথা বলার দরকার হয় আপনি সবার বলবেন কিন্তু সেটা হলো প্রয়োজন মতো অপ্রয়োজনীয় আলাপ করা যাবে না বেহুদা আলাপ করা যাবে না কেমন আছেন কি খাইছেন অপ্রয়োজনীয় কথা বলবেন না কোনো দরকার হলো তো আপনি কেনার দোকানদারের কাছে কথা বলতে হলো তো আপনি কথা বলবেন কিন্তু সেখানে আবার অনেক মা বোনরা আসেন অন্য পুরুষের সাথে কথা বলার সময় কৃত্রিম সুরে কথা বলেন একটু মিষ্টি সুরে কথা বলেন একটু কোমল কণ্ঠে কথা বলেন একটু নিজের কণ্ঠটার ভিতরে বিশেষ মাধুর্যতা এনে কথা বলার চেষ্টা করেন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট নিষেধ করেছেন যে তোমরা যখন পরপুরুষের সাথে কথা বলার দরকার হবে কোনো প্রয়োজনে তোমরা কথা বলবে ফালা তাখদু আনহু তখন তোমরা কথাকে কোমল করে বলবে না কথার ভিতরে কোমলতা সৃষ্টি করবে না বরং স্বাভাবিকভাবে কথা বলবে ওয়াকুল না কওলা মারুফা স্বাভাবিক কথা বলতে হবে আমাদের বোনরা মায়েরা অনেকে এই পর্দার বিধানগুলোকে লঙ্ঘন করেন সোশ্যাল মিডিয়াতে অনেক মেয়েরা আছেন নিজেদের ছবি উন্মুক্ত ছবি আপনারা তুলে সেটাকে আপলোড করেন আপনার স্বামীর সাথে ছবি আপলোড করেন আপনি নিজের ছবি আপলোড করেন বান্ধবীরা একের সাথে হয়ে আপলোড করেন আপনি আপনি একজন প্রাপ্তবয়স্ক নারী হওয়ার পর আপনি বয়স্ক বা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি পৌঁছে গেছে আপনার মেয়ে সেই মেয়ের ছবি তুলে আপনি ফেসবুকে আপলোড করলেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ছবি দেখে যত পুরুষ চোখের জেনায় লিপ্ত হবে তারা সবাই তো তাদের অপরাধ করবেই আপনারা যারা নিজেদের ছবি আপলোড করেছেন আপনি শুধুমাত্র এই ছবি আপলোড করে যত মানুষ চোখের জেনা করছে তাদের সবার সমপরিমাণ গুনাহের ভাগিদার আপনাকে হতে হবে ঠিক একইভাবে একইভাবে দেখা যাবে এই ছবি আপনি আপলোড করার পর আপনার এখান থেকে কতজন কপি করে নিয়ে গেছে কত বাজে বাজে জায়গায় ব্যবহার করেছে কত পুরুষরা সেটা দেখছে কতজন এটা দেখে আপনাকে নিয়ে মনে মনে জেনা করছে এর সবগুলোর পাপের ভাগিদার কিন্তু আপনাকে হতে হবে একজন নারী মুসলিম নারী তার সম্ভ্রম তার ইজ্জত অনেক দামি তিনি চিন্তা করবেন আমাকে নিয়ে কেউ বাজে চিন্তা করতে পারে এমন কোনো জায়গায় আমি নিজেকে উপস্থাপন করব না আপনি যখন আপনার ছবিকে ফেসবুকে ছেড়ে দিবেন টুইটারে ছেড়ে দিবেন অনেক বোনরা আছেন যে আজকাল দেখা যায় টিকটকে নিজেদের ভিডিও ছেড়ে দেন ফেসবুকে নিজেদের ভিডিও ছবি ছেড়ে দেন হ্যাঁ নিজেদের ব্যক্তিগত পারিবারিক বিষয় সেগুলোকে ছেড়ে দেন আপনার শরীর আপনার শরীরের সৌন্দর্য এটা আপনি যারা পরপুরুষ তাদের সামনে আপনি দেখার সুযোগ করে দিয়েছেন এটা আপনার আত্মসম্মান বোধ পরিপন্থী যে আপনাকে নিয়ে বাজে জল্পনা করার সুযোগ আপনি করেছেন এবং বাজে জল্পনা যে আপনাকে নিয়ে হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই কারণ আল্লাহ তারা সৃষ্টি করেছেন এরকম যে নারীদের প্রতি পুরুষদেরকে আকৃষ্ট করেছেন অতএব আকৃষ্ট হওয়ার প্রবণতা পুরুষদের মধ্যে আছে এজন্য জন্য পুরুষরা তাদের চোখকে হেফাজত করবে আর মা তাদের ইজ্জত এবং সম্ভ্রমকে রক্ষা করার জন্য তাদের ব্যক্তিত্ব এবং আত্মসম্মান বোধের জায়গা থেকে তারা পর্দার বিধান মেনে চলবেন পর্দা করা ফরজ পর্দা করা ফরজ মেয়েদের জন্য এই ফরজ বিধান নামানোর কারণে অনেক বনরা নামে যাবে নবী করিম সাদ্লাম নারীদের জন্য যে শর্ট সিলেবাস দিয়েছেন কাজ করার মাধ্যমে নারীরা জান্নাতি হতে পারেন তার ভিতরে একটি কাজ হলো যে ফরজাহা নারী যদি তার সম্ভ্রমকে ইজ্জতকে হেফাজত করেন আজকাল অনেক বোনরা আছেন এখানে আমাদের অনেক তরুণী মেয়েরা আছেন যারা ফেসবুকে ছেলেদেরকে ফ্রেন্ডলিস্টে ঢুকান ফেসবুকে আপনাদের শত শত ছেলে বন্ধু আছে তথাকথিত এটা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র আপনি এই ছেলে বন্ধুদের সাথে তাদের ফেসবুকে তাদের আইডিতে গিয়ে কমেন্ট করেন তাদের আইডিতে তাদের পোস্টে আপনি লাইক করেন তারা আপনার এখানে লাইক কমেন্ট করে এবং দেখা যায় মাঝে মধ্যে একটু রসিকতা সুলভ কথা হয় প্রথমে হয়তো দরকারি কথা হয় এরপর আস্তে আস্তে রসিকতা সুলভ কথা হয় এরপর আস্তে আস্তে মনের অজান্তে আপনি হয়তো জেনার দিকে চলে যাচ্ছেন সরাসরি জেনা হয়তো প্রথমে যাবেন না জল্পনা কল্পনার জেনা শুরু হয় এরপর আস্তে আস্তে মূল জেনার দিকে মানুষ চলে যায় মূল জেনার দিকে যদি নাও যায় শুধু জল্পনা কল্পনা করার কারণে আপনার আল্লাহর কাছে জেনার গুণা আপনার আমল নামায় লেখা হবে অনেক বোনরা আছেন যারা এই কাজগুলো করেন অনেক ভাইরা আছেন এটা যেহেতু বোনদের মজলিস এবং মেয়েরা আমাদের কথা শুনছেন সেজন্য আপনাদেরকে বলছি আল্লাহরও আসতে আল্লাহ আপনাকে একটা আত্মমর্যাদা দিয়েছে আপনি মুসলিম নারী আপনি সম্ভ্রান্ত আপনি রাস্তার রাস্তার বেহায়া নারীর মতো নন আপনি একজন সম্ভ্রান্ত আপনার ইজ্জত এবং সম্মান আছে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যদি আপনার অন্য ছেলেদেরকে পর পুরুষদেরকে আপনি ইনক্লুড করেন তাদেরকে যদি অ্যাড করেন এবং তাদের সাথে আপনি ইনবক্সে গিয়ে যদি আলাপ জুড়ায় দেন এবং দরকারি আলাপ থেকে বেদরকারি আলাপের দিকে চলে যান কমেন্ট বক্সে যদি তথ্য আপনার কমেন্ট আদান প্রদান করেন ফেতনার দুয়ারকে উন্মুক্ত করেন তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন আপনার এই আইডি থেকে আপনার এই কমেন্ট থেকে ওই পুরুষ ফেতনায় পতিত হলে আপনি নিজে পতিত হলে অন্যরা ফেতনায় পতিত হলে এর পুরো দায়ভার আপনাকে বহন করতে হবে এই জন্য মায়েরা আপনাদের নিজেদের সম্ভ্রমকে বাঁচানোর জন্য সংগ্রাম করতে হবে প্রতিজ্ঞা করতে হবে এবং মনে রাখবেন এই যুগে আল্লাহর সবচেয়ে অনেক কার বান্দি অবশ্যই যদি কেউ হতে চায় এমরাতে ইমরানের মতো হ্যাঁ এমরাতে ইমরানের মতো অথবা ইমরানের মেয়ে মারিয়ামের মতো অথবা ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো আয়সা তালের মতো এক্কার নারী যদি কেউ হতে চায় তার জন্য সর্বপ্রথম এবং প্রধান পদক্ষেপ হলো অন্যতম পদক্ষেপ হলো ইমান এবং সাবের পর সাধারণ কামনের পর তার ইজ্জতকে হেফাজত করতে হবে পর্দা মানতে হবে আজ আমাদের পর্দার বিধানটা নাই দেখা যায় মার বয়স চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ পার হয়ে গেছে তারপর তিনি বোরকা পরেন অথচ তার পনেরো বছর বিশ বছরের মেয়েটাকে তিনি বোরকা পরান না যে মেয়েকে বোরকা পড়ানো বেশি দরকার সে যুবতী তাকে দেখে মানুষের মনে জেনা এবং বাজে চিন্তা আসতে পারে এই মেয়েকে নিয়ে বাজে কল্পনা করতে পারে এই জায়গা থেকে তার সৌন্দর্যকে বেশি ঢেকে ঢুকে রাখা দরকার পর্দার মধ্যে দরকার সেটা না করে মা নিজে পর্দা করেন মেয়েকে মেয়ে পর্দার সাথে স্কুলে পাঠান কলেজে পাঠান বাজারে পাঠান বাহিরে যেতে দেন অন্য ছেলের ছেলেদের সাথে কথাবার্তা বলতে দেন আড্ডা মারতে দেন এবং গুনাহে লিপ্ত হওয়ার ক্ষেত্রে পথ সুগম করে দেন এই ব্যাপারে আমাদেরকে আল্লার কাছে জব দিয়ে করতে হবে অতএব মা বোনরা আপনাদের জন্য আমার দ্বিতীয় নাসিহা হল অবশ্যই পর্দা রক্ষা করে চলবেন নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবেন কোনো পরপুরুষের সাথে বেহুদা আলাপ সালাপে লিপ্ত হবেন না এবং নিজেদের ফেসবুক যারা ব্যবহার করেন প্রোফাইলগুলোকে যথাসম্ভব লক করে রাখবেন যাতে করে আপনার পরিবারের পুরুষ একান্ত আপনার মাহারাম ছাড়া আর বাকি পুরুষরা যেন আপনার সাথে অ্যাড হতে যুক্ত হতে না পারে